নেতাকর্মীদের কারণেই কিন্তু এক একজন ক্যান্ডিডেট হিসেবে নিজেকে বলতে পারে। নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রম থাকে, তাদের সময়, তাদের ঘাম, তাদের একেবারে ভীষণ রকম পরিশ্রম এখানে যুক্ত। সো তারা যদি তাদের পছন্দের নেতা নমিনেশন না পায়, তারা একটু মনক্ষুণ্ণ হবে, তারা হয়তো দুই দিন।
কিন্তু তারা যদি বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়ায়, যদি আপনার আসনে বা অন্য কোনো আসনে যদি কেউ বিদ্রোহী দাঁড়ায়, সেটা বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে না?
বিদ্রোহী প্রার্থী যদি কেউ হয়, তার যদি সত্যি সত্যি ভীষণ ভালো জনপ্রিয়তা থাকে, তাহলে কিন্তু সে জিতে আসবে। কিন্তু এইরকম আসন খুব বেশি নাই যেখানে বিদ্রোহী হয়েও জিতে আসার সম্ভাবনা প্রবল, এরকম আসন খুবই কম। এবং সেরকম হলে আসলে আমাদের সেই বিদ্রোহী প্রার্থীর ব্যাপারে তো কিছু করার নাই।
কিছু করার নাই। আর শরিকদের ব্যাপারে আপা, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই রয়েছে, লন্ডনে নেওয়ার মতো পরিস্থিতি এখনো আসলে ওনার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডনে নেওয়ার মতো পরিস্থিতি হয়নি। ঠিক এই আলোচনার মধ্যেই কিন্তু আপা, যে তারেক রহমানের দেশে না আসা, এই ব্যাপারটা নিয়ে মাইনাস ফোর তত্ত্ব নিয়ে একটা আলোচনা চলছে বিভিন্ন গণমাধ্যমে বলেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন। এই মাইনাস ফোর তত্ত্বটা বাজারে আনার আসলে যৌক্তিক কিনা বা ফ্যাকচুয়াল কোনো বেসিস কি রয়েছে এই মাইনাস ফোর তত্ত্বের?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে ওয়ান ইলেভেনের একটা বিরাট ছাপ রয়ে গেছে এবং এক এগারোর সময়ে আমাদের দুটো বড় রাজনৈতিক দলের প্রধান সারির নেতাদেরকে মাইনাস করবার একটি চেষ্টা হয়েছে। কিন্তু ভেরি ইন্টারেস্টিংলি দেখা গেছে মাইনাস করা তো দূরেই থাক, পরবর্তীতে আওয়ামী লীগ অন্তত, তার সভানেত্রী অন্তত বিপুল বিক্রমে পনেরো বছর বিনা ভোটে বাংলাদেশকে রুল করতে পেরেছেন। অন the other hand, বারবার বিএনপির ভেঙে যাবে, বিএনপি এত দীর্ঘ সময় বিরোধী দলে কি করে থাকবে, নানান রকম জল্পনা কল্পনা থাকলেও বিএনপি দ্বিগুণ শক্তিতে আমি বলবো এই পনেরো বছরে সে তার পলিটিক্যাল রেলেভেন্সকে আবার প্রমাণ করেছে। সো এই যে মাইনাস টু যেখান থেকে শুরু হয়েছে এবং যেটাকে এখন একেবারে মাইনাস ফোর পর্যন্ত গেছে, এটাকে না একটা ফেইল্ড প্রজেক্ট হিসেবে আমি দেখি। বরং এটা পলিটিক্যাল পার্টিগুলোকে আরো অনেক বেশি শক্তিশালী করেছে, রাজনীতিবিদদের রেলেভেন্সকে আরো অনেক বেশি সামনে নিয়ে এসছে এবং দুই দলের নেতাকর্মী, ভোটার, সমর্থকদেরকে দুই দলের সাথে আরো অনেক বেশি যুক্ত করেছে। যেই রাজনীতিবিদরা এটার অংশ হয়েছিল এক সময়, তারা কিন্তু বাধ্য হয়েছে যার যার রাজনৈতিক দলে আবারও ফিরে যেতে এবং তারা বাধ্য হয়েছে দলে খুবই ন্যাচারালি তাদেরকে তো আর সেভাবে welcome করা হয় না, কারণ একবার যখন ট্রাস্টের একটা ইস্যু চলে আসে মাঝখানে, তখন it is very difficult পার্টির জন্য আবার তাকে ঠিক আগের মতন welcome করা। বাট তারপরেও কিন্তু তারা সামহাও পার্টির হয়তো পেছনের দিকে হলেও তারা কিন্তু পার্টিতেই ফিরে আসতে বাধ্য হয়েছে। সো আমি মনে করি না মাইনাস ফোরের চিন্তা যদি কারো থেকেও থাকে এটা তারা কার্যকর করতে পারবে, এটা আমার ব্যক্তিগত মতামত। আর আওয়ামী লীগের কথা যদি আপনি চিন্তা করেন, শেখ হাসিনা নিজেই কিন্তু নানান অনিয়ম, অত্যাচার, দুর্নীতি, দুঃশাসন, কারচুপি, মানে দেশের মানুষকে নাজেহাল করে সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং তার সেকেন্ড জেনারেশন কে করবে, মানে তারপরে তার পরিবারের কেউ আসবে কিনা, আসলে সেটা কে আসবে, সেটা কিন্তু কখনোই স্পষ্ট করা হয় নাই। সুতরাং আওয়ামী লীগের তরফ থেকে আপনি ফোর যদি ধরেন, দুজন আওয়ামী লীগ, দুজন বিএনপি, আওয়ামী লীগের নাম্বার টুটা কে এটা আমরা জানি না। কখনো শুনি জয়, কখনো শুনি পুতুল, কখনো শুনি ববি, এক এক সময় আমরা এক একটা নাম শুনি, কিন্তু কারোর ব্যাপারে খুব স্ট্রং কোনো এভিডেন্স বা স্ট্রং কোনো ওরকম তথ্য থাকে না যে he is the second man after Sheikh Hasina. So ওইটা আমি ধরি না। আর বিএনপির কথা যদি চিন্তা করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, হ্যাঁ তিনি ভীষণ অসুস্থ, তিনি হাসপাতালে আছেন, কিন্তু তিনি এখনো আছেন। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার ব্যাপারে কিন্তু স্পষ্ট বক্তব্য হচ্ছে নির্বাচনের আগেই উনি বাংলাদেশে আসবেন। এবং তিনি নিজেও বিবিসির সাক্ষাৎকারে বলেছেন যে আমি যেহেতু নির্বাচন করতে চাই, আমি যেহেতু বাংলাদেশের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং বাংলাদেশের বৃহত্তম পলিটিক্যাল পার্টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আমি দায়িত্ব পালন করছি, সো আমি যত দ্রুত সম্ভব আমি দেশে চলে যাব। সুতরাং আমার মনে হয় না মাইনাস টু বা মাইনাস ফোর যেটাই আপনি বলেন সেটা কার্যকর করবার কোনো রকম কোনো সক্ষমতা কারো আছে।
আজকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক বলেছেন যে বিএনপি ও গণতন্ত্র মঞ্চ সহ যুগপৎ আন্দোলনকারীদের মধ্যে নির্বাচন ও আসন সমঝোতা নিয়ে সন্দেহ ও নানা অবিশ্বাস তৈরি হয়েছে, এই ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন তিনি। আপনার কাছে একটু জানতে চাই যে আপনার দলের প্রার্থীদের মধ্যে অসন্তোষ রয়েছে, জোটের মধ্যেও সেটা সংক্রমিত হলো, এটা ঠেকানো না গেলে কি বিএনপির জন্য একটা নতুন ধরনের চ্যালেঞ্জ সামনে অপেক্ষা করছে কিনা? আর শরিকদের সাথে যদি আস্থাহীনতা বাড়ে সেক্ষেত্রে কি বিএনপির আসলে লাভ হবে?
আসলে এটা না অবশ্যম্ভাবী ছিল। কেন ছিল? Because আমি আগে নিজের দলের যেটা সেটা বলছি আপনাকে। প্রত্যেকটা আসনে মিনিমাম পাঁচ থেকে দশ জন যোগ্য প্রার্থী, এর মধ্যে একজনকে বেছে নেওয়া ভীষণ রকম টাফ। এমনও কনস্টিটুয়েন্সি আছে যেখানে একসাথে দুই তিনজন সার্ভেতে একই রকম ভালো ফলাফল করছে, একই রকম গ্রহণযোগ্য, একই রকম জনপ্রিয়, কিছু আসনে হয়তো অল্প কিন্তু কিছু আসনে এরকম আছে। সেখান থেকে তো আসলে একজনকে আপনার দিতে হবে। সো বাকি দুজনকে দল, বড় দল হাজার রকম ভাবে প্রোভাইড করা যায় একটা দলে।
পোস্টে বেটার পোস্ট দেওয়া যায় দলের ভেতরে। সরকার যদি গঠন করে উচ্চকক্ষে তার জায়গা হতে পারে, সরকার যদি গঠন করে তাহলে বিভিন্ন তার যোগ্যতা অনুযায়ী, তার পড়াশোনা যেই লাইনে সেই অনুযায়ী তাকে অন্যান্য কোনো প্রতিষ্ঠানেও দল অ্যাকোমোডেট করতে পারে। আর জোটের ব্যাপারে যেটা, এবার আপনি জানেন যে যেই দল সেই মার্কা। সো এই কারণেই আগে যেরকম সবাই ধানের শীষ বা অন্য কোনো মার্কা, বড় দলের মার্কা নিয়ে ইজি ছিল পাশ করে যাওয়াটা, এইবার আসলে অতটা ইজি না। আমি দেখলাম জোট প্রায় দুশো তিরিশটার উপরে আসনে প্রার্থী দিতে চেয়েছে। তাহলে আপনি আমাকে বলেন, দুইশো দুইশো তিরিশটার মতো যদি জোট প্রার্থী করে, তাহলে বিএনপি কি ষাটটা আসনে প্রার্থী দিবে? তাই না? আর এই নির্বাচনটা হচ্ছে দীর্ঘ সতেরো বছর পরে। এর মধ্যে যা যা ইলেকশন হয়েছে সেই ইলেকশনগুলো কোনোটাই ক্রেডিবল ফ্রি ফেয়ার ইলেকশন ছিল না। আমি ইনক্লুডিং দু হাজার আটের নির্বাচনও বলবো, দু হাজার আটের নির্বাচন একটা বড় নকশার অন্তর্ভুক্ত নির্বাচন ছিল। তো সেদিক থেকে দেখতে গেলে এতদিন পরে একটা নির্বাচন, দু হাজার আটে যেই ভদ্রলোকের বয়স ছিল হয়তো ষাট, যেটা বাংলাদেশের রাজনীতিতে আমি বলবো যে মধ্য গগন, সেই ভদ্রলোক এখন এইটি, অলমোস্ট এইটি, তার ছেলে হয়তো ফোর্টি ফাইভ ফিফটি। তো বাবা ছেলে দুজনেই কিন্তু এলিজিবল ক্যান্ডিডেট। তো সেখান থেকে আপনি যদি দেখেন এরকম নানান মুখী চাপ এইবার দলের উপরে এসছে। তবে আমি মনে করি যে অসন্তোষের কথা বলা হচ্ছে সেটা কিন্তু খুব তীব্র কোনো অসন্তোষ নয়। এমনকি দলের ভেতর প্রথম দিকে যারা হয়তো মনে করেছে যে সেও একজন মানে ভালো ক্যান্ডিডেট, সে কিন্তু হয়তো অবরোধ করেছে, বা একজনকে দেখলাম খুব চমৎকার মানে ক্রিকেটের আম্পায়ারের মতন রিভিউ চেয়েছে।
রিভিউ চেয়েছে,
তো আমি মনে করি এগুলো একটা বড় দলে কিছুই না, এরকম কিছুদিন হবে। নেতাকর্মীদের দিকেও আপনাকে তাকাতে হবে। নেতাকর্মীদের কারণেই কিন্তু এক একজন ক্যান্ডিডেট হিসেবে নিজেকে বলতে পারে। নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রম থাকে, তাদের সময়, তাদের ঘাম, তাদের একেবারে ভীষণ রকম পরিশ্রম এখানে যুক্ত। তো তারা যদি তাদের পছন্দের নেতা নমিনেশন না পায়, তারা একটু মনক্ষুণ্ণ হবে, তারা হয়তো দুই দিন।
কিন্তু তারা যদি বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়ায়, যদি আপনার আসনে বা অন্য কোনো আসনে যদি কেউ বিদ্রোহী দাঁড়ায়, সেটা বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে না?
বিদ্রোহী প্রার্থী যদি কেউ হয়, তার যদি সত্যি সত্যি ভীষণ ভালো জনপ্রিয়তা থাকে, তাহলে কিন্তু সে জিতে আসবে। কিন্তু এইরকম আসন খুব বেশি নাই যেখানে বিদ্রোহী হয়েও জিতে আসার সম্ভাবনা প্রবল, এরকম আসন খুবই কম। এবং সেরকম হলে আসলে আমাদের সেই বিদ্রোহী প্রার্থীর ব্যাপারে তো কিছু করার নাই।
কিছু করার নাই। আর শরিকদের ব্যাপারে আপা আপনি যেটা বলছিলেন যে যেই শরিকরা বিএনপির সাথে এতদিন আন্দোলনে ছিল তারা অনেকেই মনোনয়ন আসলে পাননি বা পাবেন না, সেক্ষেত্রে যারা যাদেরকে বিএনপি আসন ছেড়ে দিচ্ছে তারাও যদি পাশ করে না আসতে পারে, কারণ আপনি বলছিলেন যে প্রতীক একটা ইস্যু, সেক্ষেত্রে পরবর্তী সংসদে আসলে বিএনপি কি বন্ধুহীন একটা দল হয়ে মানে হবে না?
পরবর্তী সংসদে যেই সরকার গঠন করুক, তাকে কিন্তু পারফরমেন্স বেসড কাজ করতে হবে। তার কাজের উপরে নির্ভর করবে তার জনপ্রিয়তা টিকবে কিনা। বাংলাদেশ কিন্তু এখন একটা নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশে মানুষ কিন্তু আর দমন পীড়ন করে আপনি তার মুখ বন্ধ রাখবেন, এটা আর সম্ভব হবে না। মানুষ আপনার সমালোচনা করবে, সরকারের সমালোচনা করবে, প্রতি পদে পদে সরকারকে জবাবদিহি করতে হবে। হাসিনা যেভাবে আঠেরো পনেরো বছর জবাবদিহি ছাড়া ছিল, এটা বাংলাদেশে আর কোনো সরকারের পক্ষে সম্ভব হবে না। সো পারফরমেন্স বেসড যদি বিএনপি ভালো কাজ করতে পারে, রুল অফ ল এনশিওর করতে পারে, ভালো একটা জুডিশিয়ারি এনশিওর করতে পারে, বাংলাদেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারে, বেকার সমস্যার কিছুটা হলেও সমাধান করতে পারে, অর্থনীতির অবস্থা একেবারে খাদে পড়া অর্থনীতিকে কিছুটা হলেও টেনে তুলতে পারে, এই জায়গাগুলোতে নির্ভর করবে যে মানুষ বিএনপির ব্যাপারে আসলে কিরকম দৃষ্টিভঙ্গি রাখবে।
কিন্তু আপনার দল মানে বিএনপি, তারেক রহমান বারবারই বলছেন যে সব দলকে নিয়ে একটা সরকার গঠিত হবে। সেক্ষেত্রে আমি ধরে নিলাম যে গণতন্ত্র মঞ্চের সাথে যে দলগুলো রয়েছে, বারো দলীয় জোট, এদের থেকে যদি আসলে পাশ না করে সংসদে যেতে পারে, যদি তারা পাশ না করতে পারে, সেখানে আসলে বিএনপি সবাইকে, সেই সবাইটা আসলে কারা
দেখুন, একটা সরকার চালাতে গেলে তো কেবল তিনশো এমপি না, এর বাইরেও হাজার ভাবে আপনি একটা মানুষকে ইউটিলাইজ করতে পারেন। এছাড়া আপনি যদি সংসদের কথাও চিন্তা করেন, উচ্চকক্ষের অপশন কিন্তু আপনার হাতে থেকেই যাচ্ছে।
রয়েছে?
সো আপনি যদি কাউকে নিম্নকক্ষে ডাইরেক্ট ইলেকশনে নাও আনতে পারেন, আপনি কিন্তু তার মেধা, প্রজ্ঞা, অভিজ্ঞতাকে উচ্চকক্ষে কাজে লাগাতে পারবেন। এছাড়াও টেন পার্সেন্ট টেকনোক্রেট মিনিস্টারের একটা অপশন আছে, সেখানেও কিন্তু যারা হয়তো সরাসরি নমিন ইলেকশন করলো না বা পারলো না, তারা কিন্তু সেখানেও একটা মিনিস্ট্রি পেতে পারেন।
অপশন আছে,
সো আমি জাস্ট কতগুলো এক্সাম্পল দিলাম, কোনটা হবে এটা তো বলা কঠিন, আর কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য সেটাও বলা কঠিন। কিন্তু গভর্নমেন্ট রান করতে যেহেতু অনেক মানুষের প্রয়োজন হয়, সো আপনার যোগ্যতা যদি থাকে আপনাকে যে কোনো জায়গায় অ্যাকোমোডেট করা যাবে।
মানে।